দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নিয়ে কথা বলবো আজকে। আপনারা জানেন যে গত পনেরো মাস চলে গেল এই অন্তর্বর্তী সরকারের ক্ষমতা গ্রহণের পর। এই পনেরো মাসে বাংলাদেশের অর্জন কি এবং কেমন চলছে বাংলাদেশ আজকের? আমরা প্রতিনিয়ত যখন ফেসবুক দেখি, প্রতিনিয়ত যখন টিভির সংবাদ স্ক্রলিংগুলো দেখি, তাহলে প্রতিদিনই একটা না একটা মানে সমস্যা আমাদের লেগেই আছে। হয় প্রশাসন, হয় দাবি, হয় অন্য কোনো ইস্যু, হয় কোনো মানে মৌলবাদী, এখন তার মৌলবাদী বলা যাচ্ছে না, এখন তৌহিদি জনতা, এই সব নিয়ে যেন এক মহা একটা গোলকধাঁধায় বাংলাদেশ ঘুরছে। তো এই যে গোলকধাঁধা, এই গোলকধাঁধা থেকে বাংলাদেশ কবে বের হবে এটা আসলে এখনও নিশ্চিতভাবে কেউ বলতে পারছে না। তো আপনারা জানেন যে এই পনেরো মাসের সরকার আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন দেওয়ার কথা বলছে। তা আদৌ নির্বাচন হবে কিনা, যারা এখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তারা একদিকে যেন সংশয় প্রকাশ করছে, অন্যদিকে আবার ভোট হবে এই প্রত্যাশায় প্রস্তুতিও নিচ্ছে। তো আমরা যে জিনিসটা দেখছি যে বাংলাদেশে যে একের পর একটা ঘটন অঘটন বা ঘটন অঘটন পটীয়সী সব কিছু মিলায়া আপনার বাংলাদেশের একটা ক্রান্তিকাল সেটা বোঝাই যাচ্ছে। মানে এখানে বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি কিংবা আদার্স কোনো দল এইগুলা কোনো ম্যাটার করে না। তবে মানে আমরা যদি দেখি যে বর্তমান যে ইউনূস সরকার, সেই ইউনূস সরকার বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং তার যে স্টেবিলিটি সেটা কতটুকু শক্ত সেটা নিয়ে মানে অনেকেই গবেষণা করছেন, যারা টকশো করছেন প্রতিদিন, যারা নিজের নিজেদের ইউটিউবে কথাবার্তা বলছেন, সব কিছু মিলেই কিন্তু আপনার আজকের বাংলাদেশের এবং ভবিষ্যতের বাংলাদেশকে ইন্ডিকেট করছে। তো আমরা চলুন দেখি যে বাংলাদেশের ভবিষ্যৎটা কি হবে, সামনে নির্বাচন হবে কি হবে না, এইসব বিষয়ে দেখি। দর্শক, এই যে বাংলাদেশের অবস্থা, গত কয়েকদিন ধরে আপনারা জানেন যে বাউল সরকার কি জানি আবুল সরকার নাকি, তাকে নিয়ে একটা প্রবলেম হচ্ছে। সে আল্লাহকে এবং নবীকে নিয়ে কটূক্তি করছে। এটা নিয়ে একটা চলছে প্রতিদিনই একটা দহরম মহরম, প্রতিদিনই তৌহিদি জনতা আবিষ্কৃত হচ্ছে, প্রতিদিনই তৌহিদি জনতা জনতার জন্ম হচ্ছে। এই যে তৌহিদি জনতা এবং আবুল সরকার, এটা আসলে একটা মানে মানে কি অবস্থা, এটা এখন বলা যায় যে যে বাংলাদেশের এই যে বর্তমান প্রেক্ষাপট, অর্থাৎ যে আগ্নেয়গিরির মতো, যে আগ্নেয়গিরি দেখা যায় যে অনেক বছর নিষ্ক্রিয় থাকে নিষ্ক্রিয় থাকে, সেই নিষ্ক্রিয় থেকে হঠাৎ করে আবার লাভা বের হয়ে যখন উদ্গীরণ হয়, সেই প্রেক্ষাপটটাই এখন চলছে বাংলাদেশে। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে মানে প্রতিদিনই আবুল সরকারকে নিয়ে, কোনো আবুল সরকার এখন না, সবাই আবুল সরকার হয়ে গেছে মনে হয়, যে যাকেই পাচ্ছে তাকেই প্রতিদিন আপনার মৌলবাদীরা পেটাচ্ছে, মৌলবাদীরা মারছে, মানে প্রতিদিন আন্দোলন হচ্ছে, মানে শুক্রবার আসলেই তাদের আবার চেতনা বেড়ে দ্বিগুণের থেকে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ হয়ে যাচ্ছে। এটা এখান থেকে কে জনতা, কে তৌহিদি, কে বাউল, এটা কোনো বাজ বিচার নাই। মানে যাকে সামনে পাচ্ছে তাকেই যেন আবার বাউল বানায় পিটানো শুরু করছে। এটা একটা আজকে দেখলাম যে আজকে দেখলাম যে এই মানে ঢাকার যে আজকে দেখলাম ঢাকার অবস্থা, এক দুই তিনজনকে একবারে মেরে একবারে মানে শোয়া দিছে, মানে দৌড়াচ্ছে, সে বলতেছে যে আমি বাউল না, আবার যারা দৌড়াচ্ছে তারা বলতেছে যে কি হচ্ছে ভাই, কি হচ্ছে। এভাবেই একের পর এক ঘটনা যাচ্ছে। তো দর্শক, মানে বাংলাদেশের ভবিষ্যৎটা যে যে কথাটা বলছিলাম যে আগ্নেয়গিরির মতো হচ্ছে, সে যে আগ্নেয়গিরি যেরকম হঠাৎ করে লাভা বের হয়ে উদ্গীরণ শুরু করে, সেই উদ্গীরণটাই বর্তমানে বাংলাদেশ। তৌহিদ জনতার ব্যানারে যেসব মানে মৌলবাদী সংগঠনগুলো এত বছর সুপ্ত ছিল, যারা তিপ্পান্ন বছরে হিসাবটা নেয় নাই যে এইসব মোল্লারা কি করতেছে, এবং তারা এখন তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নামছে। তারা মানে বেহেশতের টিকিট বিক্রি করছে, আবার কেউ বেহেশতে রাস্তা দেখাচ্ছে। হ্যাঁ, এইভাবেই চলছে বাংলাদেশ। তো আজকের বাংলাদেশকে নিয়ে প্রত্যাশার কোনো স্বপ্ন কারোর মধ্যে নেই। যারা এখন স্বস্তি অনুভব করছে যে হ্যাঁ, আমি আমার একজন সদস্য হয়তো জেলে ছিল, আমি কথা বলতে পারতাম না, বিভিন্ন সময় এই বিভিন্ন এজেন্সি আমাকে ফোন দিত, কিন্তু মানে ফোন দিয়ে হুমকি দিত, কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পর আমার আর সেই এই মানে সেই ভয়টা নাই। আমি এখন স্বাধীনভাবে কথা বলতেছি। আমার যে আত্মীয় অনাত্মীয় জেলে ছিল সে এখন মুক্ত বাতাসে ঘুরতেছে। পাশের বিপরীতে যদি আপনি দেখেন যে যিনি বলছেন যে আমার আত্মীয় অনাত্মীয় এখন মুক্ত বাসা মুক্ত বাতাসে কথা বলতে পারতেছে, আবার তার বিপরীতে অন্য কেউ এখন মানে কথা বলতে পারতেছে না। মানে তার হয়তো কেউ অন আত্মীয়, তার হয়তো কোনো মানে বাবা, চাচা, খালা এরা কেউ হয়তো জেলে আছে। হ্যাঁ, তো যিনি মুক্ত হয়ে মুক্তভাবে কথা বলতেছেন, আবার তার বিপরীতে ডক্টর ইউনূস সরকার আবার বিপরীতে আবার অন্য কাউকে জেলে ঢুকিয়ে তাদের মুখ বন্ধ করে দিচ্ছেন। তারা এখন কথা বলতে পারে না। আবার যদি কথা বলতে যায় তারাই আবার মানে ইয়াতে জেলে ঢুকাইয়া দেয়। তো এই বর্তমানের বাংলাদেশ, সেই বাংলাদেশকে নিয়ে আসলে আমাদের এখন আর মানে কোনো প্রত্যাশা নাই। তবে প্রত্যাশা একটা জায়গায় আছে, যদি নির্বাচনটা হয় তাহলে হয়তো কিছুটা একটা স্বস্তির পরিবেশ আসতে পারে। এখন তারপরেও বলা যাচ্ছে না, যেহেতু মানে কেউ কেউ জান্নাতের টিকিট বিক্রি করতেছে যে জান্নাতে নিয়ে যাবে, আমাদেরকে ভোট দেন, একটা ভোটের জন্যই আপনি জান্নাতে যেতে পারবেন, এই ধরনের কথা বলতেছে। তাহলে দেখেন যে আমাদের জান্নাতটা কত কাছে, মানে যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছে, যে যিনি জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, যিনি যাকে তার কর্মের ফলে জান্নাতে দিবেন, আবার তার কর্মের ফলে জাহান্নামে দিবেন, সেটা না করে এখন এখান থেকেই তারা জান্নাতি তৈরি করে আবার জান্নাতে পাঠিয়ে দিচ্ছে। তো যাই হোক, যে আমরা যেরকম প্রত্যাশা করি যে বাংলাদেশের নির্বাচন কোন পরিবেশে হবে, যদিও এখনও মানে কেউ স্বস্তিতে কথা বলতে পারতেছে না, কিন্তু অস্বস্তিও তাদের মাঝে বিরাজমান। সেই অস্বস্তির মধ্যেই আবার অনেকেই সংশয় প্রকাশ করছে যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সবচেয়ে বড় দল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা যদি ক্ষমতায় না আসে, যদি কোনোভাবে যদি কূটকৌশলে যদি আবার সেই জান্নাতি দল যদি আবার ক্ষমতায় চলে আসে, তাহলে কিন্তু আপনার বাংলাদেশের দফা রফা কিন্তু শেষ হবে। আমরা চাই না যে বাংলাদেশ এরকম পরিস্থিতি তৈরি হোক কিংবা বাংলাদেশের এইরকম সমস্যা লেগেই থাকুক। আমরা এর থেকে নিষ্কৃতি চাই, অন্ততপক্ষে ডক্টর ইউনূসের কাছ থেকে নিষ্কৃতি চাই, যেখানে মানে তার মানুষ কোথায় মরছে, মানুষ কি খাচ্ছে, মানুষ কোথায় যেতে পারছে, এই ধরনের তার কোনো চিন্তা ভাবনা নাই। তার একটা জায়গায় চিন্তা ভাবনা, সেটা হচ্ছে যে চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্ররা যে আমাকে ক্ষমতায় বসিয়েছিল, এখন অবশ্য ডক্টর ইউনূস ছাত্রদের উপরে সেই দায়টা দেয় না যে ছাত্ররা আমাকে এনে ক্ষমতায় বসিয়েছিল। এখন সোজা কথা যে মানে জনতাই, অর্থাৎ রাজনৈতিক দলগুলোই আমাকে ক্ষমতায় বসিয়েছিল। মানে সে যে পোল্ট্রি দিয়ে কথা বলে, এটা খুব ভালো এখন বোঝা যাচ্ছে। যদিও এত বছর এতদিন কেউ কথা বলতে কথা বলতে পারত পারতো না, এখন তিনি কথা বলতেছে। হ্যাঁ, তো অন্ততপক্ষে বাংলাদেশ ডক্টর ইউনূসের কাছ থেকে যাতে মুক্তি পায় এই প্রত্যাশা সকলের। ধন্যবাদ।